আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ব্লগ ভিউর আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি একটি মেলার ভিডিও। শুরুতেই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। মেলা বলতেই উৎসব, মেলা বলতে আনন্দ, ঘুরতে ভালো লাগে সবার, মেলাতে পছন্দ লাগে সব কিছু কিনতে। তো মেলাতে সবচেয়ে বেশি ক্রেতা হচ্ছে মেয়েরা, দেখতে পাচ্ছেন। এটি একটি বানিজ্য মেলা হচ্ছে চট্টগ্রামে, যেখানে অধিকাংশ ক্রেতারা হচ্ছে মহিলা বা নারী, যারা এখান থেকে বিভিন্ন ধরনের পণ্য ক্রয় করছেন। তাদেরকে টার্গেট করেই দোকান যারা দিয়েছেন, যারা ব্যবসা এখানে করতেছেন, তারা কিন্তু তাদের মতো জিনিসপত্রই এনেছেন। যারা মহিলাদের এবং নারীদের পছন্দের জিনিসপত্রই তারা কিন্তু সবচেয়ে বেশি মেলাতে আসে, কারণ তারাও জানে মেলার প্রধান আকর্ষণ হচ্ছে নারীরা এবং তারা এই জিনিসপত্র ক্রয় করে। এটা যেহেতু কমার্শিয়াল বাণিজ্য বানিজ্য মেলা, সে কারণে এখানে পণ্যগুলি খুবই উন্নত মানের, মোটামুটি ভালো কোয়ালিটির। এখানে বিভিন্ন বিদেশি পণ্য আছে, বিদেশি স্টলও আছে, বিশেষ করে পাকিস্তানি স্টল রয়েছে বেশ কিছু। তবে এটি যেটি চট্টগ্রাম শহরে হচ্ছে মেলাটি, এখানে প্রচুর আসলে দর্শনার্থী, বিশেষ করে মেলা দেখতে আসে অনেকে। তবে গ্রামে গঞ্জের যে মেলা সেটা সৌন্দর্য অন্যরকম, আর এটার সৌন্দর্য হচ্ছে অন্যরকম। গ্রামে যে মেলাগুলো হয় সেগুলো হচ্ছে খোলা ময়দানে হয়, সেখানে নারী পুরুষ জোয়ান বুড়া সবাই আসলে আসে। আর শহরে যে মেলাগুলো হচ্ছে, মেলাগুলো হয়, এগুলো একটু কমার্শিয়াল টাইপের হয়। দেখতে পাচ্ছেন এটি একটি ইনডোর মেলা, একটি কমিউনিটি সেন্টারের মধ্যে মেলাটি হচ্ছে। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখানে চট্টগ্রামে সবসময় আসলে মেলা হয়, বিভিন্ন কমিউনিটি সেন্টারে, বিভিন্ন স্পটে কিন্তু মেলাগুলি হয়, ছোটো ছোটো মেলাগুলি। তো এখানে ভালো ভালো কিছু ব্র্যান্ডের জিনিসপত্র আছে, ব্র্যান্ড কোম্পানিও এসেছে। পাকিস্তানি কয়েকটা জুতার স্টল দেখলাম এখানে। তো আপনারা যারা ভিডিওগুলি পছন্দ করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। এই দেখতে পাচ্ছেন এই স্টলে বাচ্চাদের খেলনা জিনিসপত্র, তারপর এখানে একটি স্টল, এখানেও বাচ্চাদের জিনিসপত্র, বিভিন্ন ধরনের বাচ্চাদের কস্টিউম এবং বাচ্চাদের খেলনা, এই জিনিসগুলো তারা এই স্টলটি সাজিয়েছে। তাছাড়া এইটি নিচের ফ্লোরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, প্রচুর আসলে ভিড় মানুষের। এখানে তারা বিশ টাকা করে টিকিট রেখেছে। এখন নতুন একটি আসলে সিস্টেম শুরু হয়েছে, যে কোনো মেলাতেই টিকিটের ব্যবস্থা রাখা হয়েছে, প্রবেশ মূল্য নির্ধারণ রাখা হয়েছে। তবে আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, বেশিরভাগ মেলায় কিন্তু উন্মুক্ত ছিল। তবে এখন কিন্তু উন্মুক্ত মেলা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সবগুলো মেলাতেই এখন তারা টিকিট আসলে নির্ধারণ করে দিচ্ছে, প্রবেশ করতে হলে টিকিট দিয়ে প্রবেশ করতে হবে। এটাতে বিশ টাকা করে টিকিট নির্ধারণ করা হয়েছে। তো এইখানে প্রচুর মানুষ কিন্তু, তো তারা এখানে জিনিসপত্র কিনছে এবং ঘোরাফেরা করছে, দেখছে অনেকে আসলে। তবে মোটামুটি ভালোই বেচা বিক্রি হয় এই মেলাগুলিতে, যেহেতু ভালো ভালো জিনিসপত্র আসে এখানে। এই ফুলের স্টলটি অনেক সুন্দর ফুল এখানে। এখানে একটা খাবারের স্টল যেটি মেলাতে দেখতে পাওয়া যায়। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।